মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়ির ওপর হামলা দু সপ্তাহ কাটতে না কাটতে এবার সাবিত্রী মিত্রের গাড়ির চালকের ওপর হামলা চালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে শনিবার গভীর রাত্রে পুরাতন মালদহের নারায়ণপুর বিএসএফ ক্যাম্পের ব্লক গেটের সামনে। জানা গিয়েছে, সাবিত্রী মিত্রর গাড়ির চালক অনুপ সাহা তার পরিবার নিয়ে বিয়ের বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে ফিরছিল। বাড়ির সকলে এগিয়ে গেলেও পুরাতন মালদহের ব্লক গেটের সামনে চালক অনুপ সাহা দেখতে পায় তিন চারজন দুষ্কৃতী মুখ বেঁধে রয়েছে এবং সেই দৃশ্য দেখে চালক ওই দুষ্কৃতীদের ক্যামেরাবন্দি করতে গেলে তিন দুষ্কৃতী তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং এলোপাতাড়ি তাকে কোপাতে শুরু করে চাকু দিয়ে। সে আহত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে, দুষ্কৃতীরা পালিয়ে যায়। পরবর্তীতে চিৎকারের আওয়াজ শুনে তার স্ত্রী সহ পরিবারের লোকজন এসে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বোলপুর হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সে আহত অবস্থায় বাড়িতেই রয়েছে।
অ্যাকচুয়ালি রাত্রে ঘটনাটা কি ঘটেছিল?
আমি ফ্যামিলি নিয়ে বিয়ে বাড়ি থেকে আসছিলাম।
আচ্ছা,
হঠাৎ করে দেখি তিন চারজন বারবার ঘোরাঘুরি করে এনএইচ থার্টি ফোরের সামনে, আমাদের মালদা ব্লকের সামনে। আমি ওকে জিজ্ঞাসা করতে গেলাম, ভাই এত রাতে তুই এখানে কী করছিস? ওরা মুখ ঢেকেছিল, জানি না কী কারণে ওরা কেন ঘোরাঘুরি করছিলো সেটা আমি বলতে পারবো না। আমি জিজ্ঞাসা করতে যাই, ওরা আমাকে পিছন থেকে দু চারজন মিলে এসে, ফ্যামিলিকে আমি বললাম তুমি এগো আমি যাচ্ছি, পিছন থেকে চাকু বের করে আমার পিছনে বারবার ওয়ার করতে লাগলো। তারপরে আমি ওখান থেকে সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো রকম ওখান থেকে দূরিয়ে পালাই আমি ওই অবস্থায়। তারপরে আমি প্রশাসনকে ফোন করি, প্রশাসন আমাকে আসলো, এসে উদ্ধার করলো। থানায় গেলাম, থানায় যেয়ে হসপিটাল নিয়ে গেলাম বোলপুরে, বোলপুর থেকে আমাকে নিয়ে গেল আমাদের সদর হসপিটালে। ওখান থেকে আমাকে কালকে রাতে নিয়ে আসলো। আমার এত জোরে মেরেছে আমি বলতে পারছি না, বলার মতন আমার কিছু নেই। এখানে আমাদের পাড়াতে আমার কমসে কম আমার মতন ছেলে, আমার সাথে কারোর শত্রুতা নেই, আমার সাথে কারোর দুশ্মনও নেই, কিন্তু কে করেছে কারা করেছে সেটা পুলিশ দেখছে তদন্ত করে। আমার ভালো লাগছে বলে তদন্ত করে দেখবে। অনুপ সাহা।